ডিমের এই আইটেম পোলাওর সঙ্গে থাকলে আমার আর অন্য কোনো কিছু লাগেই না। ডিমের এই কোরমাটি আমার এতই পছন্দের। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তারপর আমি আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে রাখছিলাম, সেই ডিমগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এপাশ ওপাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি একটি বাটিতে তুলে নেব। তারপর আমি ওই একই তেলে 2টা তেজপাতা, পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। 1 চামচ আস্ত গোটা জিরা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন জিরা পেস্ট, 2 চামচ কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর আমি টক দইগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ডিমগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি গরুর দুধ দিয়ে দেব। গরুর দুধ আমি আগে থেকে জাল দিয়ে রাখছিলাম। কিছুক্ষণ পর আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার শাহী ডিমের কোরমা রান্নাটি হয়ে গেছে। এখন নামিয়ে নিব একটি বাটিতে। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।